Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এক্সেল সোয়েটারের V গলা গতদিন থেকে দেখানো শুরু করেছি। এটা অনেক দিন লাগবে, তাই গতদিন প্রথম পর্বে আমি যেটুকু দেখিয়েছি আজ তারপর থেকে দেখাবো। তোমরা মনোযোগ দিয়ে দেখবে, কারণ এটা আমি অনেকবার দেখিয়েছি, লিখেও দিয়েছি, কিন্তু তবুও সবাই V গলার জন্য উদ্গ্রীব হয়ে আছো। কাজে এটা মনোযোগ দিয়ে তোমরা দেখো। এই কাঁটাটা সেদিন আমি শেষ করে নি, এখানেই রেখে দিয়েছিলাম, আজ সেখান থেকে শুরু করব। 6 4 3 6 4 3, এবার দু ঘর ভাঙবো, দু ঘর। আবার বুকের দিকে আমি যাব। আমি বুনতে থাকি কাঁটাটা, বুকের দিকে যখন আসব তখন আবার দেখাবো। একজন আমাকে জিজ্ঞেস করেছে তার কাছে যে 9 নম্বর কাঁটাটা আছে সেটা খুব হালকা, কাজে 9 নম্বর কাঁটা কিন্তু হালকা আর ভারী হয়, আমার কাছেও আছে, হালকাও আছে ভারী আছে, সুতো অনুযায়ী সেটা ব্যবহার করবে। যদি সুতোটা সরু হয় তবে হালকাটাই ব্যবহার করবে, আর যদি সুতোটা একটু মোটা হয় তবে দোকান থেকে আরেক জোড়া দেখে কিনে নেবে, একটু মোটা দেখে কিনে নেবে। এটা কিন্তু হয়, আমারও আছে। V গলার প্রথমবার একবার একটা ভেঙেছি, এবার দ্বিতীয়বার আরেকটা ভাঙবো। একদম যখন শেষ হবে তখন ভাঙবে, কিন্তু শুরুর সময় ভাঙবে না, শুরুর সময় শুধু বগলে বন্ধ করবে। এই যে আবার এইদিকে শুরুর সময় না, যখন শেষ হবে তখন।
আরেকটা টিপস নাও, আমি V গলাটা কাটায় কাটায় বন্ধ করব না। এখন দুবার আমি মানে কাটায় কাটায় বন্ধ করছি, এরপরে এক কাটা পরপর করব, তারপর আবার মিডলে পয়েন্টে যখন আসবে তখন আবার কাটায় কাটায় বন্ধ করব, আবার উপর দিকে 2 ইঞ্চি থাকতে আর বন্ধ না করে সোজা বুনে যাব। এটা দেখাচ্ছি তোমাদের, এই কাটাটা করে নেই, আবার দেখাবো। এখানে এই যে দেখো 6 4 3 2 ভেঙেছি, এবার একটা ভাঙবো বগলে। একটা ভাঙার পর আর ভাঙবো না, সোজা কাঁধ পর্যন্ত বুনে যাব, আর এদিকে বুকের ঘর ভেঙে ভেঙে যাব। বোনার মাঝে মাঝে আমি তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়ে যাব, কাজে তোমরা ভিডিওটা ভালো করে দেখো। কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখো। বগলের দিকে ডান দিকের বগলে একটা বাকি আছে, সেই একটা ঘর এখন বন্ধ করে দেব। ব্যাস, বগলের দিকে ঘর বন্ধ করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি বুকের দিকে যাব।
বগলের দিকে মোট বন্ধ করলাম 6 4 3 2 1, অর্থাৎ 6 4 10, 11 12 13 14 15 16 ঘর, 16 ঘর বন্ধ করেছি। আবার কোনো কোনো সময় 15 ঘরও বন্ধ করি, আর ছোটদের বন্ধ করি আরও কম, সেটা বয়স অনুপাতে করবে। তোমাদের তো একটা আইডিয়া হয়ে গেছে, এখন করবে। এখন গলা V গলায় দু কাটায় আমি দুই দিকে দুটো দুটো করে মেরেছি। এবার আরও মানে কাটায় কাটায় করব না, এক কাটা পরপর করব, এক কাটা পরপর বন্ধ করব। এখন পুরো কাটা আমি করে যাব, শেষ যখন হবে তখন আবার দেখাবো। এই কাটাটা আমি এভাবেই করে যাব, তারপর দু কাটা পর্যন্ত আর দেখাতে হবে না, আমি সোজা বুনে যাব। এরপর আবার বন্ধ করব। কাটা এইটা যেমন কাটা কাটায় বন্ধ, প্রত্যেক পেছন কাটায় বন্ধ করেছি, সেটা সেরকম না, প্রত্যেক পেছন কাটায় বন্ধ করব না, প্রত্যেক দ্বিতীয় কাটায় দুবার পরে দু ঘর বুনে বন্ধ করব। আর বগলের দিকে শেষ হয়ে গেছে, কাঁধ পর্যন্ত নিয়ে যাব। এটা শেষ করবার আগে আমি লোপামুদ্রার প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি। লোপামুদ্রা, তুমি লিখেছ বগলে কত ঘর নেবে। বগলে তোমার 45 থেকে 50, যদি সরু উল হয় তবে 50 ঘর নেবে। আমি এখানে একটা আমার বোনা Sweater নিয়ে আসছি, এখানে এটাও ছোটদের, এটা বগলে 50 ঘর আছে। তুমি উল্টা মোটা হলে 45 ঘরও নিতে পারো। একদিকে মানে একদিকে 45, কিন্তু একদিকে 45 45 90 ঘর, দুদিকে, দুদিকে 90 ঘর হবে। আর গলাটা কি হবে, তুমি তো কি গলা লিখোনি, কাজে V গলা হলে এখানে বগলে যত ঘর নিয়েছো V গলা হলে এক সাইডে তত ঘরে নেবে, আর পেছন দিকে তোমার গলায় যত ঘর আছে প্রত্যেকটা ঘর তুলে নেবে। তুলে নিয়ে যেখানে জোড়াটা হবে সেখানে একটু 1-2 ঘর বাড়িয়ে দিতে পারো। আর এটা কি কাঁধটা একদম চার কাটা দিয়ে বুনতে পারবে না, তুমি এত এক্সপার্ট হওনি এখনও, কাজে দু কাটা দিয়ে বুনবে। দু কাটা দিয়ে বুনলে একদিকের কাঁধ জোড়া লাগাবে, একদিকের কাঁধ জোড়া লাগাবে আর একদিকের কাঁধ খোলা রাখবে। তোমার এই সোয়েটারের গলাটা V গলা না গোল গলা সেটা লিখোনি, সেটা আমাকে আগে লিখো, তারপর আমি গলার ঘরটা কত ঘর নেবে বলে দেব। আজ এখানেই রাখছি। তারপর প্রত্যেক পেছনের ঘরে বা সামনের ঘরে বন্ধ করবে না, দু কাটা পর পর বন্ধ করে যাবে। কাঁধে গিয়ে 28 ঘর রাখবে, সেটা আমি তখন দেখিয়ে দেব। আমি কিন্তু বুনে যাব। আর আমি এখন মানে কিছু দূর পর্যন্ত আমি তোমাদের দেখাবো না, আমি তো বলেই দিয়েছি প্রত্যেক পেছনে কাটা বা প্রত্যেক সামনে, একদিকে প্রত্যেক পেছনে কাটা বন্ধ করেছি আর একদিকে প্রত্যেক সামনের কাটা বন্ধ করেছি। এখন আমি দু কাটা পর পর বন্ধ করব কিছু দূর, ধরো 1.5 ইঞ্চি পর্যন্ত আমি বন্ধ করব। তারপর প্রত্যেক পেছনের কাটা মিডল পয়েন্টে যখন আসবে প্রত্যেক পেছনের কাটা বন্ধ করব। করার পর উপর দিকে যাব, গিয়ে 2 ইঞ্চি থাকতে আর বন্ধ করব না, 2 ইঞ্চি থাকতে বন্ধ না করে আমি কাঁধ পর্যন্ত চলে যাব। সেটা আবার তখন তোমাদের আরেকটা পার্টে দেখাবো। আজ এখানে শেষ করছি। ভালো থেকো।